বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি মজার গল্প নিয়ে, যে একটা পুকুরে দুটি হাঁস বাস করত এবং একটি কচ্ছপ বাস করত। অর্থাৎ তিনজন মিলে বন্ধুত্ব তৈরি হয়ে গেছিলো। কিন্তু কিছুদিন যেতে না যেতে পুকুরের জলগুলো শুকিয়ে গেল। পুকুরের জলগুলো যখন শুকিয়ে গেল তখন হাঁস দুটি কচ্ছপকে বলল, বন্ধু, এখানে থাকার আমাদের নিরাপদ মনে হচ্ছে না, অর্থাৎ আমরা এখান থেকে কোনো অন্য এক জায়গায় চলে যেতে চাই। কচ্ছপ বলল, দেখো বন্ধু, আমি তোমাদের বেদনা বুঝতে পারছি এবং কিছুদিন থামো, পুকুরের সম্পূর্ণ জলগুলো শুকিয়ে যাক, তারপর আমিও তোমাদের সাথে কোনো এক জায়গাতে চলে যাব। রাজহাঁস বলল, ঠিক আছে, তবে আমরা তো উড়তে পারি, তুমি তো উড়তে পারো না, তাহলে কি করবা, কিভাবে যাবা তুমি? কচ্ছপ বলল, এর উপায় কিন্তু তোমরাই বের করো, কিভাবে আমাকে নিয়ে যাবা। হাঁস দুটি বলল, ঠিক আছে, আমরা এর রাস্তা বের করছি। এবং হাঁস দুটি বুদ্ধি লাগিয়ে বলল যে একটাই রাস্তা আছে, সেটি হচ্ছে আমরা যেটা বলবো সেটা তোমাকে পালন করতে হবে, কোনো কথা ছাড়াই, কোনো শব্দ, কোনো রকম টু শব্দও করবে না, আমরা যেটা বলবো সেটাই করতে হবে। কচ্ছপ বললো, ঠিক আছে, আমি তাই করব। এবার হাঁস দুটি কী করলো, হাঁস দুটি একটা কাঠি এনে দিল এবং কাঠি এনে দিয়ে কচ্ছপকে বললো, এই কাঠিটা তুমি মুখে আঁকড়ে ধরো, একটুও ছাড়বা না। তখন সেই কাঠিটাকে কচ্ছপে আঁকড়ে ধরলো এবং রাজহাঁস দুটি উড়তে আরম্ভ করলো এবং উড়তে উড়তে সেই কাঠিটা ধরে আছে কচ্ছপ, কিন্তু উড়তে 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 কিছুক্ষণ রাস্তা উড়ার পর নিচ থেকে অনেক সংখ্যক লোক বলছে, দেখ না কত মজার ব্যাপার যে কচ্ছপকে নিয়ে একটা হাঁসে উড়ছে, কত মজার ব্যাপার। তো এই কথাটি কচ্ছপ শুনতে পেয়ে বলল যে তাতে তোদের কি? আর যেমনই এই কথাটা বলতে গেল তার মুখ থেকে কাঠিটা ছুটে গেল, আর ছুটে যাওয়াতেই কচ্ছপটা পড়ে গেল নিচে এবং পড়লে যা হয় কচ্ছপটি মারা গেল। তখন হাঁসটা বলল, বন্ধু হায়, আজকে তুমি যদি আমার কথা শুনতে তাহলে আজকে তোমাকে এই দিন দেখতে হতো না। অর্থাৎ যে বন্ধুর কথা না শুনলে কি হতে পারে।